প্রায় 15 মিনিট হেঁটে আসার পর এই নদীর কাছে আসতে পেরেছি। এখন চেষ্টা করব কিছু সিনেম্যাটিক ভিউ নেওয়ার।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে আমার মনের নঙর পইরা রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর ফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মনোবধূ আয় রে কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। এই না পথ ধইরা আমি কতই জেগেছি চইলা, একলা ঘরে মনোবধূ আমার রইছে পন্থ চাইয়া।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।